ঠিক আছে, দেখা যাক চালিয়ে যাচ্ছে, কোথায় গিয়ে থামে। নমস্কার, আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এ হচ্ছে আমার দাদা আর এ হচ্ছে আমার ভাইপো। তা আজকে বড় একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। দাদা আর ভাইপোর মধ্যে কাঁঠালের লড়াই হবে, দেখা যাক কে কতটা খেতে পারে। আর দুটো প্লেট রেখেছি নিচে, কাঁঠাল ছাড়িয়ে আঠিগুলো ওখানে রাখবে, পরে গোনা হবে। তোমরা দেখতে থাকো। কাঁঠাল খাওয়া শুরু করো। মনে হচ্ছে আমার ভাইপোই জিতে যাবে, কারণ আমার দাদার প্লেটে একটু কম কম বীজ দেখতে পাচ্ছি আর ভাইপোর প্লেটে বেশ কিছুটা বীজ দেখতে পাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা পাবে। এদিকে কাঁঠাল খাওয়া চলছে, সত্যি খুব গতিতে চলছে, বলা যায় না। আমার দাদাও খুব ভালো কাঁঠাল খায়, যার জন্য আজকে তোমাদের সামনে আসতে বাধ্য হয়েছি। দেখা যাক ভাইপো আর দাদার মধ্যে লড়াই হচ্ছে, কে কতটা কাঁঠালের রোয়াতে এগিয়ে থাকে।
আমরাও।
আর একটা কথা না বললেই নয়, কাঁঠাল যে যতটাই খাক না কেন, লাস্টে কাঁঠালের বীজ যদি একটা চিবিয়ে খাওয়া যায় তাতে পেটের কোনো অসুবিধা হয় না। দেখো কাঁঠাল প্রায় শেষের দিকে, অনেকটা খেয়ে ফেলেছে, আর মনে হচ্ছে পুরোটাই খেয়ে ফেলবে। দেখা যাক।
মনে হচ্ছে আমার দাদা মনে হয় সোলো হয়ে গেছে, মনে হয় ভাইপোর সঙ্গে একদমই পারবে না। ভাইপোর থালাটা ভরে গেছে আটিতে। আসলে আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি যে আমার ভাইপো এত কাঁঠাল রোয়া খেতে পারে, আজকে আমি দেখে অবাক হচ্ছি। আর আমার দাদাও খেয়েছে, কিন্তু বয়স হিসেবে যতটা খেয়েছে ঠিক আছে। দেখা যাক চালিয়ে যাচ্ছে, কোথায় গিয়ে থামে।
আমি আর খাবো না, কত খাওয়া যায় কাঁঠাল, আর খাবো না।
হ্যাঁ, দাদা অনেক খেয়েছে, বয়স হিসেবে আজকাল অত কাঁঠাল খাওয়া যায় না, তবুও অনেক খেয়েছে। দেখা যাক, আমার ভাইপো তো এখনও থামেনি, ভাইপো তো জিতেই গেছে, আরও মনে হচ্ছে কয়েকটা খাবে।
বাবা যেহেতু কাঁঠাল খেয়ে উঠে গেছে, আমি বেশি খাবো না, আমি দুটো রোয়া খেয়ে উঠে যাবো।
দেখা যাক এবার কাঁঠালের বীজ গুনার ফালা। কাঁঠাল খেতে খেতে ভাইপো আর দাদা থেমে গেছে, আর দাদা অলরেডি উঠে গেছে, ভাইপো এখনও বসে আছে, আর একটা রোয়া খাচ্ছে। এবার আমাদের কাঁঠালের বীজ গোনার পালা।
18টা,
দেখা যাক কে কতগুলো রোয়া খেয়েছে।
16টা,
ওখানে প্লেট রাখা আছে, এখন গোনার পালা। আর কাঁঠাল শেষের দিকে আর অল্প সামান্য কাঁঠাল আছে।
20, 21টি।
তো কাঁঠাল খাওয়া কমপ্লিট, এবার আমার গোনার পালা। দেখা যাক, আমি কাঁঠালটা সরিয়ে নিচ্ছি। দাদা প্রথমে দাদাটা গুনছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 16, 17, 18, 19, 20, 21। কিন্তু আমি জানি আমার দাদা আরও বেশি খায়। দাদার রোয়াগুলো আমি গুনেছি, দাদা 21 পিস রোয়া খেয়েছে। দেখা যাক ভাইপো কতগুলো খেয়েছে। ভাইপো তো কাঁঠালের রোয়া খেয়ে খেয়ে প্লেটটা ভরেই ফেলেছে বীজ দিয়ে। দেখা যাক, আমি একটা একটা করে গুনছি, তোমরা দেখতে থাকো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 16, 17, 18, 19, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39। Sourav, আর এক পিস খেয়ে দেখাও। আমার ভাইপো 40 পিস লাস্টে আর একটা পিস খেয়ে দেখালো, 40 পিস খেয়েছে। দেখো পুরো প্লেটটা ভরে গেছে। সত্যি অসাধারণ। আজ এখনকার ছেলেপেলে এতটা কাঁঠাল খেতে পারে আমি ভাবতেও পারছি না। আজকের এই ভিডিওর উইনার হলো আমাদের সৌরভ, আমার ভাইপো। তো 40টা রোয়া খেয়ে দেখিয়ে দিল। আর তোমরা তো ভিডিওটা দেখলে, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।